যাদের পায়ের গোড়ালি ফাটা, অতিরিক্ত ফাটা, বেশ শীতের টাইমে অতিরিক্ত বেশি পরিমাণ ফেটে যায় বা রক্ত বের হয়, তারা মাত্র এই কয়েকটা উপাদান দিয়ে পায়ের গোড়ালি মাত্র সাত দিনে আপনারা দূর করতে পারেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা আমার ফেসবুক পেজ বা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ একটা ফলো করে সাথে থাকবেন। মাত্র কয়েকটা উপাদান যেগুলো আপনাদের ঘরে থাকে সেগুলো দিয়েই আপনারা খুব সুন্দর করে রেমেডিটা তৈরি করতে পারবেন। সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের কিন্তু অনেক উপকার আছে, বিশেষ করে আমাদের ত্বকের জন্য বা আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা কিন্তু কম বেশি সবাই জানে। পেঁয়াজ দিয়ে আপনার পায়ের গোড়ালি ফাটা দূর করতে পারবেন, তাও মাত্র সাত দিনে। তো এটা কিন্তু সত্যি কথা গাইজ, কারণ পায়ের গোড়ালি কম বেশি সবারই ফাটে, কারণ ময়লাতে সবাই বেশিরভাগ কাজ করে। তো আপনার ময়লা যখন পড়ে থাকে তো পায়ে, তখনই কিন্তু আপনার পায়ের গোড়ালিটা ফেটে যায়, বা পায়ের যখনই যত্ন অভাব পড়ে যায় তখনই কিন্তু আস্তে আস্তে পায়ের গোড়ালি কিন্তু ফাটাটা হয়। তো তার জন্য আমাদের পায়ের যত্নটা নেওয়াটা সবথেকে মোস্ট একটা ইম্পর্টেন্ট। আপনি যখনই নিয়মিত আপনার পায়ের যত্ন নেবেন তখনই দেখবেন যে আপনার পায়ের গোড়ালি যে ফাটাটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। তো এই যত্নটা আসলে আমাদের নেওয়া হয় না। তো বেশ এটার জন্যই আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর দিয়ে দিলাম হচ্ছে কালো জিরা। যদি আপনাদের কাছে কালো জিরার তেল থাকে তাহলে সরাসরি কালো জিরার তেল ইউজ করতে পারেন, আর যদি কালো জিরা না তেল না থাকে সেক্ষেত্রে আপনার আমার মতো গোটা কালো জিরাটা দিবে দেবেন। কালো জিরার তেল যে আমাদের পায়ের জন্য কতটা উপকার বিশেষ করে সেটা আপনারা অনেকে হয়তো বা জানেন। তো আমি এখানে কালো জিরা আর পেঁয়াজটাকে খুব ভালো করে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারবেন, যেহেতু অল্প কিছু উপাদান তো তার জন্য আর ব্লেন্ডারটা এখানে ইউজ করলাম না। তো আর যাই হোক, আমি এখানে এটার থেকে এর হচ্ছে পানিগুলো বের করে নিব। তো আমি এখানে পেঁয়াজ আর কালো জিরার তেলে যে মিশ্রণের পানিটা ছিল সেটা আমি বের করে নিয়েছি। আমাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এটাই, এটা দিয়ে আপনারা কত সুন্দরভাবে তৈরি করতে পারবেন সেটা শেয়ার করব। আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে ভ্যাসলিন। আপনারা চাইলে এখানে মেরুলা ইউজ করতে পারেন। তো ভ্যাসলিনটা যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে গ্লিসারিন অ্যাড করতে পারেন। গ্লিসারিনও কিন্তু আমাদের পায়ের জন্য অনেক উপকার। তবে ভ্যাসলিন গ্লিসারিন যদি দুটোই থাকে সেক্ষেত্রে আপনারা এখানে দুটো অ্যাড করতে পারেন, কারণ দুটোই আমাদের স্কিনের জন্য অনেক উপকার, বিশেষ করে পায়ের জন্য তো অনেক উপকার এই দুটো জিনিসটায়। তো খুব ভালো করে দুটো জিনিস আমি এটার সাথে অ্যাড করে দেবো। সো গাইজ, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, আর অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে অলিভ অয়েল তেল। অলিভ অয়েল তেল আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তাছাড়া এগুলো সবই প্রাকৃতিক জিনিস বা ঘরোয়া জিনিস, এগুলোতে আপনার কোনো সাইড ইফেক্ট হবে না বা কোনো রকম ক্ষতি হবে না। তাই আপনারা অবশ্যই একবার বাসাতে ট্রাই করে দেখতে পারেন যে আপনাদের স্কিনে এটা কতটা শ্যুট করে, বিশেষ করে পায়ের জন্য তো অনেক উপকার। তো পায়ের গোড়ালির জন্য আপনাদের বেস্ট একটা এটা হবে। আমি এর আগেও কিন্তু পায়ের গোড়ালি ফাটা দূর করার জন্য অনেক কোনো টিপস দিয়েছি, কিন্তু এটা সব থেকে বেস্ট, কারণ এটা আমি কয়েকদিন ধরে ব্যবহার করেছি, প্রায় সাত দিন ধরে দিন, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন হচ্ছে খাবারের সোডা। অবশ্যই আপনার খাবারের সোডাটা অবশ্যই অ্যাড করবেন, যেটা আমাদের আমাদের পায়ের গোড়ালি ফাটা দূর করতে কিন্তু অনেক সাহায্য করে। তো যাই হোক, সবগুলো উপাদান একসাথে খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে। তো অবশ্যই আমার যদি এই রেমেডিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফলোদের সাথে থাকবেন। আর আমার চ্যানেলে আরও পায়ে ফাটা দূর করার জন্য আরও অনেক রেমেডি আছে, অবশ্যই চাইলে আপনি সেগুলোও দেখে নিতে পারেন।
পায়ের আপনার যত্ন নিতে হবে, বিশেষ করে শীতের টাইমে যাদের পায়ের সমস্যাটা আছে তাদের পায়ে কিন্তু প্রচুর পরিমাণ যত্ন নিতে হবে। বিশেষ করে আমার আম্মুর ডায়াবেটিক্সের সমস্যা, তো এই জন্য পায়ের অতিরিক্ত পরিমাণ যত্ন নিতে হয়। এই জন্য আম্মুর জন্যই আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন কোনো কিছু দিয়ে পাটাকে সুন্দর রাখার জন্য। তাই প্রথমে সবার আগে করতে হবে গরম একটা ন্যাকড়া, সরি একটা ন্যাকড়া হচ্ছে গরম পানিতে ভালো করে ন্যাকড়াটা ডুবিয়ে তারপর আপনার পাটাকে সুন্দর করে পরিষ্কার করতে হবে। পা কিন্তু আপনার পরিষ্কার না থাকলে কিন্তু এটা দিলে কোনো কাজ করবে না। তো অবশ্যই পায়ের যত্ন নিতে হবে, পাটাকে সুন্দর করে পরিষ্কার রাখতে হবে। সবথেকে বড় কথা হচ্ছে শীতের টাইমে যেটা করবেন হচ্ছে প্রতিদিন হচ্ছে ঘুমানোর আগ দিয়ে দশ মিনিট অন্তত গরম পানি আর লবণের মধ্যে পাটাকে খুব ভালো করে ডুবিয়ে রাখবেন। দেখবেন যে আপনাদের পাটা অনেক সুন্দর পরিষ্কার হয়ে যাবে। বিশেষ করে পায়ের যে গোড়ালিটা আছে না, গোড়ালিটা অনেক সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তাহলে দেখবেন যে আস্তে আস্তে আপনার অন্য কিছু মানে ব্যবহার করতেই হবে না। মানে পায়ে যদি আপনি যত্ন নেন তাহলে আপনার অন্য কিছু ব্যবহার প্রয়োজন হয় না, যত্ন সাথে সাথে আপনার পা গোড়ালি ফাটা এমনি দূর হয়ে যাবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের যদি উপকার হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।